তুই বাড়ি ফিরবি না?
তুষারের কথাই তন্ময় মুচকি হাসল।
হ্যাঁ, ফিরবো খুব শীঘ্রই। এখন আসি, দোলন অপেক্ষা করছে বাসায়।
তন্ময় চলে গেল। চিত্রা লাগেজ তুলে নিল হাতে।
চল তৃষ্ণা, বাড়ি ফিরবি, তোর দাদি ফুপি অপেক্ষা করছে তোর জন্য।
তুলি পাশে দাঁড়িয়ে থাকা হাফিজা বেগমের দিকে তাকালো। হাফিজা বেগম নীরব হয়ে দাঁড়িয়ে আছে একপাশে, চোখ দুটো কেমন ছলছল করছে। ছোট্ট থেকে হাফিজা বেগম তুলিকে পেলে পুষে বড় করলো, আর এখন মেয়েটা চলে যাবে ভাবতেই মনটা বিষাদে ভরে যাচ্ছে। তুলি এগিয়ে গেল। হাফিজা বেগম চোখের পানিটুকু মুছে নিল।
তোমার কষ্ট হবে তাই না আমি চলে গেলে?
হাফিজা বেগম হাসার চেষ্টা করে বলে,
না না, কষ্ট হবে না মা। তুই তোর পরিবার পেয়েছিস, তার কাছে এই কষ্ট কিছুই না। আমি খুশি।
সত্যি?
হুম।
তুষার গিয়ে গাড়িতে অপেক্ষা করলো। চিত্রা তুলির হাত ধরে চলে আসলো। তন্ময় বাসায় ফিরতে ফিরতে হাত দুটো বেজে যায়। কাছে থাকা সেকেন্ড চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢোকে। পুরো রুম অন্ধকার। তন্ময় আস্তে করে দরজা লাগিয়ে দেওয়াল হাতড়ে সুইচ খুঁজে লাইট জ্বালায়। তারপর ঘুরে রুমের উদ্দেশ্যে পা বাড়াতেই দেখে সোফায় শুয়ে আছে দোলন। বুঝতে আর বাকি নেই মেয়েটা তার অপেক্ষায় ছিল বসে। তন্ময় সোফার দিকে এগিয়ে গেল। দোলনকে আর না ডেকে পাজা কোলে নিয়ে রুমে শুইয়ে দিল। তারপর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে দোলনকে জড়িয়ে ধরে ঘুম দিল। খানবাড়িতে ড্রয়িং রুমে বসে অপেক্ষা করছে সবাই চিত্রাদের। চিত্রা তুলিকে নিয়ে বাড়িতে প্রবেশ করতেই সবাই এগিয়ে আসলো। তানিয়া বেগম তুলিকে প্রথমে জড়িয়ে ধরল। তার নাতনি তারই চোখের সামনে ছিল আর জানতেই পারল না। তৃষ্ণা তুলির মাথায় হাত বুলিয়ে দেয়। ছোট্ট তৃষাকে তাদের তুলি ভাবতেই কেমন লাগছে। তুষার রাতুলের রুমে চলে যায়। চিত্রা তুলির রুমে নিয়ে যায়। আজ রাতটা মেয়ের সাথেই থাকবেন। রাতুল ব্যালকনিতে দাঁড়িয়ে ছিল। তুষারকে নিজের পাশে দাঁড়াতে দেখে বলে,
খুশি মেয়েকে পেয়ে?
ভীষণ।
যাক, তুষার খান এখন পরিপূর্ণ।
এবার তোরও হবার পালা পরিপূর্ণ।
না, রাতুল আর এই জীবনে পরিপূর্ণ হতে পারবে না। বাকি জীবন এভাবেই কাটিয়ে দেব।
কেন? অধরার জন্য কেন তুই সাফার করবি?
কারণ জীবনটা এমন।
জীবন এমন না, জীবনটাকে তুই এমন বানাচ্ছিস রাতুল।
কেমন বানাচ্ছি জটিল?
জটিল নয় তো কি?
আচ্ছা ধর তুই একটা মেয়েকে, না না চিত্রাকে ভালোবাসিস, মন প্রাণ উজাড় করে ভালোবেসেছিস, সামনে চিত্রার সাথে তোর বিয়ে, রাত দিন চিত্রাকে নিয়েই কল্পনা জল্পনা করছিস। হুট করে একদিন দেখলি তোর মৃত্যুর কারণ তোরই সে ভালোবাসার মানুষ, তখন ফিলিংসটা কেমন হবে?
এখনও ভালোবাসিস অধরাকে?
রাতুলের বুকটা দুমড়ে মুচড়ে উঠল। কি করে বোঝাবে তার মনের ব্যথা? পাগলের মতো ভালোবেসেছে মেয়েটাকে, খুশি রাখার জন্যে যথাসাধ্য চেষ্টা করেছে। এবার কণ্ঠনালী কেঁপে উঠল রাতুলের। এলোমেলো করে বলল,
না না ভালোবাসি না, তাকে ভীষণভাবে ঘৃণা করি।
তুষার আর কিচ্ছু বলল না। রাতুলের মনে আজও অধরা আছে বুঝতে বাকি নেই। রাত অনেক হওয়ায় রুম ছেড়ে চলে গেল। রাতুল আকাশ পানে তাকালো, চোখ তার নোনা জলে ভরে উঠল। ছেলেরা খুব সহজে কান্না করে না, কিন্তু রাতুল আজ আর আটকে রাখতে পারছে না। চোখ বন্ধ করতেই নোনা জল গাল বেয়ে গড়িয়ে পড়ল।
পৃথিবী আমার মতো প্রেমিক পুরুষের জীবনে এমন বিষাক্ত ভালোবাসা কখনোই দিও না। না পারা যায় ছেড়ে থাকতে, না পারা যায় আঁকড়ে ধরে বাঁচতে। মাছের কাঁটার মতো গলায় আটকে থাকে এমন ভালোবাসা। শান্তিমতো নিঃশ্বাস ফেলে বাঁচা দুষ্কর হয়ে যায়, বুঝলে?
খানবাড়িতে উৎসব লেগেছে। হারানো নাতনি ফিরেছে বলে কথা, তাদের আজ সুখের দিন। তুষার হাতে ফোন নিয়ে তন্ময়কে ফোন করে। তন্ময় ঘুমে বিভোর ছিল। ফোনের আওয়াজে তার ঘুম ভাঙে। আড়ামোড়া ভেঙে পাশে তাকিয়ে দেখে দোলন ঘুমোচ্ছে। তন্ময় আস্তে করে শোয়া থেকে উঠে ব্যালকনিতে গিয়ে ফোন রিসিভ করে।
হ্যাঁ বাবা বলো।
বাসায় আসবি না আজ? তোর মা কিন্তু সকাল থেকে তোদের দুজনের পছন্দের খাবার রান্না করছে। মায়ের দিকটা এবার বুঝ।
বিকেলে আসবো, দোলনকে নিয়ে টেনশন করো না।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, সাবধানে আসিস রাখি।
তুষার ফোন কেটে দেয়। তন্ময় রুমে ঢুকে দোলনকে ডাকে। দোলন দুবার ডাক দিতেই দোলন আড়ামোড়া ভেঙে শোয়া থেকে ওঠে। সামনে তন্ময়কে দেখে বিস্ময় নিয়ে বলে, আপনি কখন এসেছেন?
রাতে।
এখন কি সকাল? কথাটা বলেই আশেপাশে তাকালো। সকাল হয়ে গেছে? সে তো সোফায় বসে তন্ময়ের ফেরার অপেক্ষা করছিল। কখন সে ঘুমিয়ে গেল টেরই পেল না। আশ্চর্য, আপনি আমাকে ডাকেননি কেন রাতে?
তোমার ঘুম নষ্ট হতো সেজন্য।
খেয়েছিলেন রাতে?
না।
দোলন খাট থেকে নামলো। দিক বেদিক ভুলে সোজা রুম থেকে বেরিয়ে বেসিন থেকে মুখ ধুয়ে খাবার টেবিলে গেল। সব খাবার আগের মতোই ঢাকা দেওয়া আছে। দোলন সব খাবার পুনরায় গরম করলো। তন্ময় ততক্ষণে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসে। রুম থেকে বের হয়ে দেখে দোলন খাবার টেবিলে খাবার বাড়ছে।
এত তাড়াহুড়ো কেন করছো? আমি ক্ষুধার্ত নই।
সে কি বলছেন? রাতে তো খাননি বললেন, এখন তো খিদে লাগার কথা।
বাট আমার লাগেনি। আচ্ছা এখানটায় বসো তো।
তন্ময় চেয়ার টেনে বসে পাশের চেয়ারে বসতে বলল দোলনকে। দোলন বসলো।
বিকেলে তৈরি হয়ে থাকবে কেমন?
কেন?
ও বাড়ি যাব?
দোলনের মুখে হাসি ফুটল। সত্যি?
হ্যাঁ।
আবার কি চলে আসবো আমরা?
না।
সত্যি?
হ্যাঁ, এখন আসছি, কোর্টে যেতে হবে।
কেন?
ফাহাদ, ফুপিয়া, শরাফত উল্লাহকে কোর্টে তোলা হবে।
দোলন নিশ্চুপ হয়ে গেল। মানুষ পাশের সাথে থেকে কত বড় ক্ষতির করে তার ধারণা পেল দোলন অধরাকে দেখে। মানুষ আজকাল ট্রাস্ট করবেটা কাকে তাহলে? তন্ময় হালকা পাতলা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। সায়ানের সামনে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে ফারাহ। সায়ানের হাতে ফাহাদের কল রেকর্ড।
ফাহাদের সাথে আপনার কিসের সম্পর্ক ফারাম?
আপনার থেকে বারবার কেন ফাহাদের কাছে ফোন গিয়েছে? আপনি ফাহাদকে কেন আমাদের সব ইনফরমেশন তাকে দিতেন? হোয়াই?
সায়ান চেঁচিয়ে উঠল। ফারাহ কেঁপে উঠল। পাশেই রাহাত ঘৃণার দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। ফারাহকে এখনো চুপ থাকতে দেখে সাব্বির বলে ওঠে।
কি হলো ফারহা, চুপ করে আছো কেন? অ্যান্সার দাও। কেন তুমি ফাহাদকে হেল্প করেছিলে? তুমি কি জানো না এটা একটা ক্রাইম? তোমার চাকরি চলে যাবে।
ফারাহ লম্বা একটা শ্বাস ফেলল।
ফাহাদ আমার ভাই, আপন ভাই, আমি তার বোন।
ফারাহ কথা শুনে চমকে উঠল সকলে। সায়ান ভ্রুকুচকে বলল।
ফারহান আহমেদ আপনার বাবা?
হ্যাঁ।
আপনার ভাই এখন কোথায়?
সেটা জানি না।
ভাইকে বাঁচাতে চাইছেন?
অবশ্যই, তবে সত্যিই জানি না সে এখন কোথায়, জানলেও বলতাম না।
আপনি জানেন না আপনার ভাই অপরাধী? সিআইডি হয়ে কি করে পারলেন তাকে সাহায্য করতে?
কারণ সে আমার ভাই, সেজন্য সাহায্য করেছি। আচ্ছা, আপনাদের চোখে অপরাধী হলেও সে আমার ভাই, আমার চোখে সবসময় সেরা বেস্ট ভাই। আমি চাই না আমার ভাই আর খারাপ কাজ করুক, কিন্তু এটাও চাই না সে ধরা পড়ুক।
আমার মনে হয় না আপনার আর এই চাকরি থাকবে।
কে আর করছি না আর।
Okay, you can go now.
Farah চলে গেল। রাফি ফিরেছে আজ খান বাড়িতে। তুলি তৃষাত খবরটা পাওয়ার সাথে সাথে রওনা হয়েছে বিডির উদ্দেশ্যে। এই তো কিছুক্ষণ আগেই এসেছে। এখন ড্রয়িং রুমের সোফায় বসে আছে টিভির সামনে। আজ ফারহান আহমেদ, অধরা এবং শরাফতুল্লাহকে কোর্টে তোলা হয়েছে। টিভিতে দেখানো হচ্ছে তাদের তন্ময়, সায়ান, রাহাত নিয়ে যাচ্ছে। তার সাথেই রয়েছে হালিম সরকার ও আকবর। তুলি কেবলই পানির গ্লাসটা হাতে নিয়ে সোফায় বসতেই চোখ যায় কপালে। আর ভাইয়ের পাশে এই অভদ্র লোকটাকে কেন দেখছে? এই তো সেই লোক যার সাথে সেদিন মার্কেটে ধাক্কা লেগেছিল।
ভাইয়ের পাশে এই অভদ্র লোকটা কেন?
তুষার ভ্রু কুচকালো।
তুই চিনিস এই ফাহাদকে?
ওনার নাম ফাহাদ।
হুম।
কয়েকদিন আগে মার্কেটে এই লোকটার সাথে ধাক্কা খেয়েছি। বেয়াদব লোকটা সরিটুকু বলেনি।
রাফি তুলির দিকে তাকিয়ে বলে।
ব্যথা পেয়েছিলে খুব?
না কাকাই।
এই ফাহাদ যেখানে কাজ করত সেই অফিসের মালিকের সাথে আমার এবারের প্রজেক্ট।
তুষার চমকালো।
কি? আগে তো বলিসনি।
সাব্বিরের সাথে দেখা হয়েছিল মালদ্বীপ। ফারহানের ছেলে ফাহাদ আরেক ধুরন্ধর, আমাকে বোকা বানিয়ে চলে এসেছে বিডি।
তুই গাদা গাদাই রয়ে গেলি।
আমি কি জানতাম নাকি?
তন্ময়, সায়ান, লিখন, সাব্বির, রাহাত, লারা, অধরা, শরাফত উল্লাহ আর ফারহান হালিম সরকার আকবরকে নিয়ে যাচ্ছে কোর্টে। চারিপাশে সাংবাদিকরা ছুটে ছুটে আসছে। কয়েকজন পুলিশ তাদের আটকে রেখেছে। তন্ময় পুলিশদের চোখ কান খোলা রাখতে বলেছে, কারণ ফাহাদ এখনো ধরা পড়েনি। হালিম সরকার, আকবর তার তাদের সকল দোষ স্বীকার করেছে। এখন আদালত থেকে তাদের শাস্তির মেয়াদ দেওয়া হবে। খানবাড়ি থেকে তুষার আর রাতুল রাফি এসেছে কোর্টে। জজ আসতেই শুরু হলো বিচার। হালিম সরকারের পক্ষে লড়ার জন্যে তার ছেলে হৃদয় উকিল জোগাড় করেছে।
কিন্তু তাতেও হালিম সরকারকে বাঁচানো গেল না। নারী পাচার করা, নিজের স্ত্রীকে পাচার করা, তুষারের মেয়েকে কিডন্যাপ করা, রাতুলকে হত্যা করা, সাথে তুষারকে মারার প্ল্যান করা, সব প্রমাণ হওয়ায় সকল অপরাধীকে এক এক মেয়াদিতে শাস্তি প্রদান করা হলো। অধরাকে বারো বছরের, হালিম সরকারকে ছ বছরের, আকবরকে তিন বছরের, শরাফতকে আড়াই বছরের আর ফারহানকে কুড়ি বছরের কারাদণ্ড ঘোষণা করা হয়েছে। টিভিতে যারা নিউজ চ্যানেলে এদের দেখছে সবাই ছিছি করছে। নিজের বউকে কি করে একটা মানুষ পাচার করতে পারে? কতটা নিকৃষ্ট এই লোক। আবার কেউ বলছে একটা মেয়ে কি করে এমন শয়তান হতে পারে, ভালোবাসার অভিনয় করে তাকেই মারার প্ল্যান করে। রাতুল নির্নিমেষ চোখে অধরার সব স্বীকারোক্তি শুনল। কেমন তাচ্ছিল্য হলো ভাগ্যকে নিয়ে। মেয়েটার কি একটুও মায়া জন্মায়নি তার উপর কখনো? মেয়েটার কি একটুও অপরাধ বোধ হচ্ছে না? অধরাকে মেয়ে কনস্টেবল নিয়ে গেল আর বাকিদের পুরুষ কনস্টেবল। রাতুল পলকহীন চেয়ে অধরার যাওয়া দেখল। তুষার রাতুলের কাঁধে হাত রাখল। রাতুল ইশারায় বুঝল সে ঠিক আছে। তাদের সবাইকে নিয়ে কারাগারে রাখা হলো। তুষারটা কোর্ট থেকে বের হতেই রাতুল দাঁড়িয়ে যায়। তুষারদের এগোতে বলে চলে যায় কোথাও একটা। তুষার আর রাফি গাড়িতে বসে অপেক্ষা করে। রাতুল সোজা পুলিশদের সেই জিপের কাছে চলে যায়। অধরা একা বসে আছে, সাথে সেই মহিলা কনস্টেবল। অধরা ঘাড় ফিরিয়ে তাকাতেই দেখে রাতুল এগিয়ে আসছে। এখন কেমন একটা লাগছে রাতুলের সামনে থাকতে। সত্যিই সে একটুও ভালোবাসেনি কোনো দিন রাতুলকে। ভালোবাসলে মারতে পারতো না কখনো। রাতুল এগিয়ে আসলো।
কিছু বলবেন?
রাতুল মাথা ঝাঁকালো। রাতুল পিছু বলতে চায়, কিন্তু গলা দিয়ে বের হতে চাইছে না, কারণ সে এখন যেটা বলবে তার উত্তর তার নিজেরই জানা। তবুও জিজ্ঞাসা করতে ইচ্ছে করছে। কাপা গলায় বলল,
কখনো কি একটুর জন্য আমার প্রতি তোমার অনুভূতি জন্মায়নি অধরা?
আকবর অধরার কি যেন একটা হলো। কথাটার মাঝে কিছু একটা ছিল। সে দ্রুত ভালোবাসেনি, কিন্তু মুখ দিয়ে বলতে কেন পারছে না। পরনের কাপড় খামচে ধরল, দীর্ঘশ্বাস ফেলে বলল।
না।
রাতুল স্মিত হাসল। আহ, জীবন বড়ই অদ্ভুত।
ভালো থাকবেন রাতুল, যেহেতু দ্বিতীয় জীবন ফিরে পেয়েছেন, দ্বিতীয়বার সুযোগ দিবেন জীবনকে, দ্বিতীয় কোনো নারীকে সবটুকু দিয়ে ভালোবাসবেন।
সবটুকু ভালোবাসা এক রমণীকে দিয়ে রেখেছিলাম, জানো তো।
কিন্তু সেই রমণী আপনার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখেনি, তাই এবার আর জীবনসঙ্গী চুজ করতে প্রথমবারের মতো ভুল করবেন না।
কাশ সে বুঝত।
ভালো থাকবেন।
গাড়ি চলে গেল। রাতুল চেয়ে রইল যতক্ষণ দেখা হয় সেই গাড়ি। পুলিশ কনস্টেবলগুলো ফারহানদের নিয়ে আসছে। সাংবাদিকরা জেঁকে ধরেছে। হালিম সরকার লজ্জায় মুখ দেখাতে পারছে না। অনেক লোকের সমাগম দেখা দিল কোর্টের সামনেটায়। এর মধ্যেই হঠাৎ পাশ থেকে এক লোক হালিম সরকারের দিকে ইট ছুঁড়ে দিল। সেই লেকের দেখা দেখি সকলে ইট পাথর ছুঁড়তে লাগলো।
বেঁধে গেল এক ঝামেলা। তন্ময়, সায়ান, রাহাতরা কেবলই বের হয় কোর্ট থেকে, আর বের হতেই এমন ঝামেলা দেখে দ্রুত এগিয়ে আসে। পাশ থেকে কালো চাদরে ঢাকা এক লোক, তার মুখ ঢাকা, চাদরের নিচ থেকে পিস্তল বের করে তাক করে। লারা সিঁড়ি দিয়ে নিচে নামতেই সেটা খেয়াল করে। তন্ময়কে বলার জন্যে মুখ খুলতেই পিস্তল থেকে বেরিয়ে আসে বুলেট, সোজা ফারহান আহমেদের বুকে গিয়ে বিঁধে। তন্ময় থমকে যায়। গুলির আওয়াজে সকলে ভয় পেয়ে ছোটাছুটি করতে থাকে। ছোটাছুটির মধ্যেই এক লোকের সাথে ধাক্কা লেগে মুখের সামনে থেকে চাদর সরে যায়। লারা থমকে যায়। কাঁপা কাঁপা গলায় উচ্চারণ করে তামিম ফারুকী। ফাহাদ চাদর সরে যেতেই আবার সবার অগোচরে চাদর দিয়ে ঢেকে নেয় মুখ। আবার ফের পিস্তল তাক করতেই পাশ থেকে তন্ময় চাদরে ঢাকা ব্যক্তির হাতে পিস্তল দেখে নিজের পিস্তলটা বের করে শুট করে। লারা দৌড়ে আসে তন্ময়কে বাধা দেওয়ার জন্যে, কিন্তু পারল না। গুলি গিয়ে ফাহাদের বুকে বিঁধে। পিস্তল নিচে পড়ে যায়। মুখ থেকে চাদর সরে যেতেই তন্ময় দেখে এটা ফাহাদ। দৌড়ে এগিয়ে আসে লারা। চোখ দিয়ে তার জল গড়িয়ে পড়ছে। ফাহাদ মাটিতে লুটিয়ে পড়ে, মুখে তার লেগে আছে হাসি। অন্যদিকে ফারহান আহমেদকে পুলিশ টিম হসপিটালে নিয়ে আসে। লারা ফাহাদের কাছে আসলো, মাটিতে বসে ফাহাদের মাথা কোলে নিল।
তামিম ফারুকী, এটা কি করলেন আপনি? তন্ময়, তুই কি করলি এটা? ধর না ওকে, হসপিটালে নিয়ে চল তন্ময়।
চিৎকার করে ডাকলো তন্ময়কে। তন্ময় এগিয়ে আসলো। লারা কাঁদছে। ফাহাদ তাকিয়ে আছে লারার মুখের দিকে। মেয়েটা কাঁদছে, কেন কাঁদছে? তার মতো এমন অপরাধীর জন্যে কেন কাঁদছে? রক্তচক্ষু বুকটা কেঁপে ধরে ফাহাদ ব্যথায় চোখ মুখ কুঁচকে আসছে।
কাঁদছেন কেন লারা? কাঁদবেন না, কান্না মানাচ্ছে না আপনার চোখে।
লারা তন্ময়ের দিকে তাকালো। তন্ময়কে ঠাঁই দাঁড়িয়ে থাকতে দেখে রেগে বলল,
গাধার মতো দাঁড়িয়ে আছিস কেন? অ্যাম্বুলেন্স ডাক তাড়াতাড়ি, তা না হলে ওকে ধরে গাড়িতে উঠা।
তন্ময় আর সায়ান ফাহাদকে ধরতে নিল ফাহাদের মানা করে। লারা অসহায় চোখে তাকায়।
এমন করছেন কেন? ধরতে দিন না ওদের একটু।
হুম হুম আমার হাতে সময় নেই লারা, আমি আজ ভীষণ খুশি জানেন না কেন?
নিজের বাবাকে কেন মারতে গেলেন?
Because I hate him.
Tanmoy ভ্রু কুচকালো।
হেট করেন কেন? তার সাথে তো কাজ করতেন।
ফাহাদ হাসল। তার হাতে যে সময় নেই, বলতে পারবে না সব কথা। পকেট থেকে একটা ছোট্ট ডায়েরি বের করলো, সেটা তন্ময়ের হাতে দিল।
সব প্রশ্নের জবাব এটাই আছে।
এদিকে ফারাহ টিভিতে গন্ডগোল দেখে তখনই ছুট লাগায়, কিন্তু এসে নিজের ভাইকে এমন মাটিতে লুটিয়ে থাকতে দেখে দৌড়ে আসে। ভাইকে জড়িয়ে ধরে ভয়ার্ত কণ্ঠে বলে,
ভাই এই অবস্থা কেন তোমার? আর তোমরা হা করে কি দেখছো? আমার ভাইকে তুলো, হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা কেন করছো না?
ফাহাদ বোনের হাত ধরল।
শান্ত হ, আমি মানা করছি। একটা সুস্থ স্বাভাবিক জীবন চেয়েছিলি তাই না? তারই ব্যবস্থা করলাম। এবার নিজের মতো করে বাঁচবি, ভুলে যাস নাই ভাইকে।
লারা বসা থেকে উঠে দাঁড়ালো। ফারাহের দিকে তাকিয়ে বলল,
ফারা, ধরো তো তোমার ভাইকে।
ফাহাদ লারার হাত টেনে ধরল।
কাছে এসে বসুন তো লারা, শেষবার একটু মন ভরে দেখি। আপনাকে ভালোবাসি কিনা জানি না, তবে কিছু একটা ফিল করেছি। সুন্দর ছেলে দেখে বিয়ে করে নেবেন, কেমন? আর শুনুন, আমাকে ভুলে যাবেন না, ওকে? মনে রাখবেন। আর একটু জড়িয়ে ধরবেন। পরের বার জন্ম নিলে যেন আবার আপনার সাথে দেখা হয় আমার লারার।
লারা জড়িয়ে ধরল ফাহাদকে। ফাহাদ চোখ বুজল। এত শান্তি লাগছে কেন ফাহাদের? মৃত্যু যন্ত্রণা অতি নিকটে বলে? ফাহাদ শরীরের পুরো ভর ছেড়ে দিল লারার উপর। লারার ভয়ে বুক কেঁপে উঠল। ফাহাদকে ছেড়ে ফাহাদের মুখের দিকে তাকালো। ফরহাদ শ্বাস ফেলছে না। ফারাহ আচমকা ভাইকে এমন নিশ্চুপ হয়ে থাকতে দেখে শরীরে ধাক্কা দিয়ে ডেকে উঠল। না, ফাহাদ রেসপন্স করছে না। লারা আর ফারাহ ফাহাদকে ধরে চিৎকার করে কান্না করতে করতে বলল।